Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের শিক্ষা বিজ্ঞানের অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তোমরা ইতিপূর্বে জানো যে আমার চ্যানেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছিল। তাছাড়া পারুল প্রকাশনী এবং ছায়া প্রকাশনী এবং সাতলা প্রকাশনী বইয়েরও বেশ কিছু প্রশ্নপত্র আলোচনা করা হয়েছিল। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছায়া প্রকাশনী বইয়ের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এখানে পুরো পরপর চ্যাপ্টারগুলো আলোচনা করা হয়েছিল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। পেজ নম্বর 153, ফার্স্ট কোশ্চেন দেখো, শিশুর চাহিদা সম্পন্ন শিশুদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের বিষয়টি কোন শিক্ষা কমিটি পরিকল্পনা করে? Kothari commission. Next question দেখো, ভারতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের জন্য সমন্বিত শিক্ষার স্কিম কবে গঠিত হয়? 1974 খ্রিস্টাব্দে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য PIED কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1987 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, PIED সম্পূর্ণ নাম হলো project integrated education of the disabled. Next question দেখো, বিশেষ চাহিদা সম্পন্নদের 18 বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষাদানের কথা কোন কমিশনে বা আইনে নিশ্চিত করা হয়েছে? সঠিক উত্তর হবে PWD অ্যাক্টে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে পড়ে উপরে সবকটি, অর্থাৎ দৈহিক কারণে ক্ষতিগ্রস্ত শিশু, বাকশক্তি ও ভাষায় পিছিয়ে পড়া এবং বোধ শক্তিতে ব্যতিক্রমী শিশু। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু বলতে বোঝায় উপরে সবকটা, অর্থাৎ ব্যাহত শিশু, অক্ষম শিশু, প্রতিবন্ধী শিশু। নেক্সট কোশ্চেন দেখো, অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করার জন্য প্রয়োজন অবৈষম্য। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে শিক্ষার ব্যবস্থা করা যেতে পারে তা হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। বিশেষ শিক্ষা হলো শিক্ষার একটি শাখা যা কাজ করে শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা নিয়ে। যারা স্ক্রিনশট নেবে তারা স্ক্রিনশট নিয়ে যেতে পারো এখান থেকে। নেক্সট কোশ্চেন দেখো, অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় নিহিত একটি গুরুত্বপূর্ণ দার্শনিক নীতি হলো স্বাভাবিকরণ। একটি অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো প্রত্যেক শিশু যেন তাদের সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পায় তা নিশ্চিত করা। নেক্সট কোশ্চেন দেখো, বিশেষ শিক্ষা শব্দটি সাধারণত কাদের শিক্ষার ক্ষেত্রে ব্যবহার করা হয়? ব্যাহত শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে। ইন্দ্রিয়ের ত্রুটিযুক্ত ব্যক্তিদের বলা হয় দৈহিক প্রতিবন্ধী। ব্যতিক্রমী এবং ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুর অর্থ হলো একই। নেক্সট কোশ্চেন দেখো 16, নিচের কোনটি ব্যতিক্রমী শিশু সবকটি, অর্থাৎ বুদ্ধিদীপ্ত, মেধাবী, মানসিক প্রতিবন্ধী। আচ্ছা, এখানে যদি উত্তরে সবকটি দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্সার হবে মানসিক প্রতিবন্ধী হচ্ছে সঠিক উত্তর, সবকটিটা হবে না। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন অংশটি বা কোনটি আংশিক বা সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ হতে পারে? গ্লুকোমা। ডিসলেক্সিয়া আক্রান্ত শিশুদের প্রাথমিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সাবলীলভাবে পড়ার ক্ষেত্রে অক্ষমতা। ব্রেল পদ্ধতি এবং টেপ রেকর্ডিং শিক্ষাগত বিধান হিসেবে ব্যবহার করা যেতে পারে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য। নেক্সট কোশ্চেন দেখো, শিক্ষণে অক্ষম শিক্ষার্থীরা মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের থেকে ভিন্ন হয় কারণ তাদের সাধারণত গড় বুদ্ধি থাকে। ব্রেল লেখা হয় কটি বিন্দু সাহায্যে? 6টি বিন্দু সাহায্যে। ব্রেল আবিষ্কার করেন লুই ব্রেল। যারা দৃষ্টিহীন তাদের দর্শনজনিত তীক্ষ্ণতা হলো 1/10-এর কম। যারা দৃষ্টিহীন তাদের অন্যান্য ইন্দ্রিয়ের তীক্ষ্ণতা কেমন হয়? দৃষ্টি ব্যতীত অন্যান্য ইন্দ্রিয়গুলি তীক্ষ্ণ হয়। শব্দ সৃষ্টি করা বইয়ের সাহায্যে কাদের পড়ানো হয়? বধিরদের, মানে যারা কানে কম শোনে বা শুনতে পারে না। বাক পঠনের অপর নাম কি? অষ্ঠ পঠন। ব্রেল পদ্ধতি কত খ্রিস্টাব্দে চালু হয়? 1829 খ্রিস্টাব্দে। ব্রেল পদ্ধতির প্রবর্তক লুই ব্রেল যে দেশের নাগরিক? ফ্রান্স। মানসিক প্রতিবন্ধীদের কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। উঁচু খোদাই করা মানচিত্র ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। নেক্সট কোশ্চেন দেখো, ভারতে ব্যাহত দৃষ্টি সম্পন্নদের জন্য গ্রন্থাগারে স্থাপিত হয়েছিল বা গ্রন্থাগার স্থাপিত বা লাইব্রেরি স্থাপিত হয়েছিল দেরাদুনে। ভারতবর্ষের মোট দৃষ্টিহীনদের মধ্যে শতকরা কত অংশ শিক্ষার সুযোগ পায়? 1%। মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কাদের শিক্ষার জন্য? দৃষ্টিহীনদের জন্য। অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরত্ব। মুক বধিরদের শিক্ষার জন্য মৌলিক পদ্ধতি কে প্রবর্তন করেন? জুয়ান পাবলো বনে। ঠোঁট নাড়া পদ্ধতির প্রবর্তককে? জুয়ান পাবলো বনে। নিচের কোন পদ্ধতিটি শ্রবণ শক্তি ব্যাহতদের শিক্ষাদান করতে সাহায্য করে? Lip reading. Autism কি ধরনের সমস্যা? স্নায়বিক সমস্যা। অটিজমে আক্রান্ত শিশুরা প্রধানত কোন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়? সামাজিক যোগাযোগ। নেক্সট কোশ্চেন, অটিজমের একটি সাধারণ বৈশিষ্ট্য হলো পুনরাবৃত্তিমূলক আচরণ। অটিজমের সঠিক কারণ কি? জিনগত ও পরিবেশগত কারণ। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা ASD এর চিকিৎসা কিভাবে করা হয়? ওষুধ এবং থেরাপি দিয়ে উন্নত করা হয়। অটিজমে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই কোন সমস্যায় ভোগে? নির্দিষ্ট বিষয়ে অতিরিক্ত মনোযোগ। ইনক্লুসিভ এডুকেশন হলো সব ধরনের শিক্ষার্থীদের জন্য শিক্ষার ব্যবস্থা। ইনক্লুসিভ এডুকেশনের মৌলিক উদ্দেশ্য হলো সব ধরনের অক্ষমতাযুক্ত শিশুদের শিক্ষার ব্যবস্থা করা। ইনক্লুসিভ এডুকেশনের ক্ষেত্রে ছাত্র শিক্ষক সম্পর্ক হয় বন্ধুত্বপূর্ণ। নেক্সট, ইনক্লুসিভ এডুকেশনের নিচের কোন শিক্ষণ পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? পর্যবেক্ষণ পদ্ধতি। ইনক্লুসিভ এডুকেশনের ধারণা সর্বপ্রথম ইউনেস্কো উপস্থাপন করে স্যালাম্যানকা স্টেটমেন্টে। কত খ্রিস্টাব্দে ইউনেস্কো অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কথা স্যালাম্যানকা স্টেটমেন্টে বলেছিল? 1994 খ্রিস্টাব্দে। নিচের কোনটি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সংস্থা? CSIE। নিচের কোনটি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্য নয়? পৃথকভাবে শিক্ষাদান। সাধারণত অটিজম নির্ণয় করা হয় 18 থেকে 24 মাস বয়সে। স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার করা হয় দৃষ্টিহীনদের শিক্ষার জন্য। ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয় 15 মার্চ। দৃষ্টিহীন শিশুদের শিক্ষণ পদ্ধতি হলো ব্রেল পদ্ধতি। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে, কি কি রয়েছে। ফার্স্ট কোশ্চেন দেখো, একটা স্ক্রিনশট দিতে পারো তোমরা এখান থেকে। 1989 খ্রিস্টাব্দে শিশুর অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক সম্মেলনে অক্ষম শিশুদের অধিকার শিক্ষার অধিকার গৃহীত হয় 1989 সালে। ভিন্ন ক্ষমতা সম্পন্ন বা সক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষায় যে পদ্ধতি আমাদের দৃষ্টি নিবন্ধ করে সেটি হলো অন্তর্ভুক্তিমূলক কৌশল। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশুদের পড়াশোনার জন্য ইন্টার অ্যাক্টিভ শিক্ষা বা সক্রিয়তামূলক শিক্ষা পদ্ধতি ব্যবহার করা হয়। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা সমান সুযোগের নির্দেশনা দেয়। শ্রবণ সমস্যাযুক্ত শিশুদের জন্য ব্যবহার করা হয় ককলিয়ার ইমপ্লান্ট। দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের জন্য ব্রেল পাঠ্য সামগ্রী ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ভিন্ন ক্ষমতা সম্পন্ন যুক্ত শিশুদের পড়ানোর জন্য ব্যবহার করা হয় সহায়ক প্রযুক্তি অ্যাপ। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশুদের জন্য আন্তর্জাতিক দিবস পালিত হয় 3ই ডিসেম্বর। ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক স্কুলের পরিবেশ তৈরি করা হয়। ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশুদের জন্য স্কুলগুলিতে বিশেষ শিক্ষক বাধ্যতামূলক। ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের পড়াশোনার জন্য টকিং বুক ব্যবহার করা হয়। ভিন্ন সক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষা সহজ করতে ICT গুরুত্বপূর্ণ। ব্যাহত দৃষ্টিসম্পন্ন শিশুদের চলাফেরা সাহায্যের জন্য সাদা ছড়ি ব্যবহার করা হয়। নেক্সট, ব্যাহত দৃষ্টিসম্পন্ন ব্যক্তিরা স্পর্শ শক্তি এর মাধ্যমে শিক্ষালাভ করেন। শ্রবণ অক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষার ক্ষেত্রে ভিজুয়াল লার্নিং পদ্ধতি কার্যকর। শ্রবণ অক্ষমতা সম্পন্ন শিশুদের শিক্ষায় সাংকেতিক ভাষা পদ্ধতি ব্যবহার করা হয়। শ্রবণ সহায়ক পদ্ধতি মূক ও বধিরদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কম্পন ও স্পর্শানুভূতি পদ্ধতি ব্যবহার করা হয় শ্রবণ অক্ষমতা সম্পন্নদের জন্য। অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে সাধারণত সামাজিক যোগাযোগ সমস্যা দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো, অটিজম শিশুদের শিক্ষায় ভিজুয়াল সাপোর্ট কার্যকর পদ্ধতি। অটিজম আক্রান্ত শিশুদের জন্য স্পিচ থেরাপি সহায়ক। অটিজম শিশুদের মধ্যে আচরণগত সমস্যা নিয়ে কাজ করা গুরুত্বপূর্ণ। লার্নিং ডিসেবিলিটি তথা শিখন অক্ষমতার ক্ষেত্রে কগনিটিভ থেরাপি কার্যকর। শিখন অক্ষমতা বা লার্নিং ডিসেবিলিটির জন্য দায়ী একটি সাধারণ কারণ হলো ব্রেন প্রসেসিং সমস্যা। নেক্সট কোশ্চেন দেখা রয়েছে, বুদ্ধি প্রতিবন্ধকতা নির্ণয়ের জন্য আইসিকিউ টেস্ট স্কেল ব্যবহার করা হয়। বুদ্ধি প্রতিবন্ধীদের উন্নতিতে আচরণগত থেরাপি কার্যকর হয়। অন্তর্ভুক্তমূলক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীদের মধ্যে সামাজিক সংহতি উন্নত করা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার জন্য বাধ্যতামূলক একটি উপাদান হলো পারস্পরিক সহযোগিতা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সফলতার জন্য সবচেয়ে প্রয়োজনীয় হলো শিক্ষক প্রশিক্ষণ। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় প্রযুক্তি ব্যবহার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবার জন্য শিক্ষার ধারণাটি অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ভিত্তি। ঠোঁট নাড়া পদ্ধতি বা লিপ মুভমেন্ট ব্যবহৃত হয় মূক ও বধিরদের শিক্ষার জন্য। ব্রেল পদ্ধতি শিক্ষা দেওয়া হয় অন্ধ শিশুদের জন্য। এবার দেখো কলম ম্যাচিং রয়েছে। শিশুর বিশেষ শিক্ষা প্রয়োজন রয়েছে, বিশেষ উপকরণ ও পদ্ধতি ব্যবহার শিশুর বিকাশে সহায়তা করে, স্বাস্থ্য ও সামাজিক সমর্থনের মাধ্যমে উন্নয়ন, বিশেষ শিক্ষক দরকার, প্রশিক্ষিত শিক্ষকেরা শিশুকে উপযুক্ত সহায়তা দিতে পারে, মাল্টি সেন্সরি পদ্ধতি ব্যবহার করা হয়, বিভিন্ন অনুভূতির মাধ্যমে শেখানো। অর্থাৎ আনসার হবে একের এ, এখানে দুইয়ের সি, তিনের বি। এবার দেখো রিঅ্যারেঞ্জ রয়েছে, এখানে সবচেয়ে আগে হবে স্পর্শ ও শব্দে পরিবেশ বোঝা যায়, প্রথমে এটা হবে, তারপর দুই হবে ব্রেল পদ্ধতি, ব্রেল লিপি তৈরি হয়, তিন হবে দৃষ্টিহীন শিশুদের জন্য স্কুল খোলা হয়, চার হবে স্পর্শ প্রযুক্তি বাড়ছে, অর্থাৎ অপশন বি। এবার দেখো সেম ভাবে তোমাদের অপশন দুইয়েরটা ডি, তিনেরটা বি। এরপর দেখো আনসার হচ্ছে এগুলো, এই যে বিবৃতি এ এবং বি পরস্পর বিরোধী, মানে একে অপরের সঙ্গে মিলবে না। বিবৃতি বি বিবৃতি বি এর কারণ, মানে একটা অন্যটার সঙ্গে রিলেটেড। বিবৃতি এ সত্য কিন্তু বি মিথ্যা, এটা বুঝতে পারছো। বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল, মানে একে অপরের সাথে সম্পর্কযুক্ত। প্রথম অপশন দেখো, দৃষ্টিহীনতা অনেক ক্ষেত্রেই জন্মগত হতে পারে, ঠিক এটা। দৃষ্টিহীনতা সৃষ্টিকারী রোগের সংখ্যা খুবই কম। দেখো এখানে কিন্তু প্রথমটা ঠিক কিন্তু এটা ভুল, তাহলে অপশন হবে সি, বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। তারপর দেখো কি হচ্ছে, প্রযুক্তির সাহায্যে দৃষ্টিহীন ব্যক্তিরা তাদের জীবনযাত্রা উন্নত করতে পারে, ঠিক আছে, কিন্তু প্রযুক্তি ব্যতীত দৃষ্টিহীন ব্যক্তিরা স্বতন্ত্রভাবে কাজ করতে পারে না, এটা ভুল। তাহলে একটার সঙ্গে অপরটা রিলেটেড নয়, পরস্পর বিরোধী। স্বতন্ত্রভাবে কাজ করতে পারে না, ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু একই হলো কিন্তু পরস্পর বিরোধী। সেম ভাবে দেখো তিনের সি, চারের সি, পাঁচের বি। এবার দেখো যে যুক্তি তর্ক দিয়েছে, বিবৃতি এ দিয়েছে যে শ্রবণ প্রতিবন্ধকতা সম্পন্ন ব্যক্তি সমাজে কার্যকরভাবে যুক্ত হতে পারে, এটা ঠিক আছে। আর তারা শ্রবণের জন্য বিভিন্ন প্রযুক্তির সাহায্য গ্রহণ করতে পারে, এটাও ঠিক। এ এবং আর দুটোই সঠিক এবং এটা সঠিক ব্যাখ্যা। এরপর দেখো সি ডি, 4-এ বি, 5-এ সি। এরপর নেক্সট দেখো রয়েছে এখানে সত্য মিথ্যা, এটা ইজিলি তোমরা বুঝতে পারবো যে এখানে 1 2 3 4 করে দিয়েছে, কোনটা কি হবে। এখানে অপশন সি হবে, মানে এটা 1 হচ্ছে সত্য, প্রথমটা সত্য হবে। পশ্চিমবঙ্গের কলকাতার বেহালায় 1899 সালে প্রতিষ্ঠিত হয় ব্লাইন্ড স্কুল, সত্য এটা। দুইটা কি, যেসব শিশু দৃষ্টিহীন তাদের মুখ বা বলা হয় না, দৃষ্টিহীনদের বলা হয় অন্ধ, কিন্তু মুখ বা বধির বলা হয় যারা কানে কম শোনে বা বলতে পারে না। 3 দেখো, যেসব মানুষের স্মৃতিশক্তি 80 ডেসিবেলের উপরে তাদের পূর্ণ বধির বলে, এটা সত্য। কম্পন ও স্পর্শ পদ্ধতি আবিষ্কার করেন জয়ান পাবলো বনে, এটা কিন্তু মিথ্যা। আচ্ছা, এরপর দেখো তাহলে অপশন হচ্ছে সি, এইভাবে একইভাবে করতে হবে। অপশন দুইটা এ হবে, তিনটা ডি, 4 এ, সেম ভাবে করতে হবে। এই ডায়াগ্রাম দিয়েছে দেখো ছবি, এখানে কি বসবে, কর্ণের ত্রুটিতে, তারপর হচ্ছে কেন্দ্রীয়, তারপর হচ্ছে সংগঠিত স্নায়বিক, পুরো পরপর দেখা যাচ্ছে, বুঝতে পারছো। এটাও সেম ভাবে। এরপর লাস্টে দেখো রয়েছে যে কেস বেস দিয়েছে, এটা পড়তে হবে। সোমা নামের এক শিক্ষার্থী দৃষ্টিহীন, তাকে স্কুলে পড়াশোনার সাহায্য করতে ব্রেল বই সরবরাহ করা হয়েছে, তবে গণিতের পাঠ বোঝাতে শিক্ষক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই সমস্যার সমাধানে শিক্ষকের কি ব্যবস্থা নেওয়া উচিত? উত্তর হবে গণিতের ব্রেল চিত্র সরবরাহ করা। একইভাবে তোমাদের পড়তে হবে, পড়ে এটা বুঝবে। 2 একটা ডি, 3 সি, 4 বি আর 5 হচ্ছে ডি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, বন্ধুদের শেয়ার করবে, আর সবাই ভালো করে পড়াশোনা করো।